প্রিয় দর্শক শ্রোতা, আজ শুক্রবার 31 Actober 2025 খ্রিস্টাব্দ 15 কার্তিক 1432 বাংলা 8 জমাদিউল আউয়াল 1447 হিজরি। সংবাদপত্র পাঠের শুরুতেই নয়া দিগন্ত। নয়া দিগন্তে শিরোনাম করা হয়েছে, ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ, সীমান্ত পেরিয়ে ঢুকছে অস্ত্র গোলাবারুদ, টার্গেট নভেম্বর ডিসেম্বর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করতে দেশে ভয়ঙ্কর নাশকতা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন গোয়েন্দারা। গুরুত্বপূর্ণ স্থাপনা, কেপিআই এলাকা, গার্মেন্টস শিল্প, এমনকি আর্থিক প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করে নাশকতার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। গোয়েন্দা সূত্র জানায়, সম্প্রতি চট্টগ্রামের ইপিজেড ও রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এ দুটি ঘটনায় নাশকতার আঁচ পাওয়া যাচ্ছে। ফলে নভেম্বর ও ডিসেম্বর মাসে ব্যাপকভাবে নাশকতা সহ বিভিন্ন ধরনের অস্থিতিশীল পরিস্থিতির মুখে পড়বে Bangladesh. এসব পরিকল্পনা বাস্তবায়নে আওয়ামী লীগের পাশাপাশি দেশি বিদেশি চক্রান্ত চলছে বলেও জানিয়েছে গোয়েন্দা সূত্র। কোন পথে Bangladesh? সনদ বাস্তবায়নে বিএনপি, জামাত, এনসিপি টানাপোড়েন, সুযোগ দেখছে আওয়ামী লীগ। Bangladesh এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে। জুলাই বিপ্লব পরবর্তী গণ আন্দোলনের প্রত্যাশা ছিল একটি ন্যায্য, স্বচ্ছ, অংশগ্রহণমূলক নতুন রাষ্ট্রব্যবস্থা। কিন্তু বিএনপি, জামাত, এনসিপির মধ্যে পারস্পরিক সন্দেহ ও রাজনৈতিক হিসাব নিকাশ সেই লক্ষ্যকে জটিল করে তুলছে। পর্যবেক্ষকরা বলছেন, যদি দ্রুত ঐকমত্যে পৌঁছা না যায় তবে জুলাই সনদই দেশের নতুন রাজনৈতিক অস্থিরতার কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস তেজগাঁও কার্যালয় উপদেষ্টা পরিষদের সভায় সভাপতিত্ব করেন। মানবাধিকার কমিশন অধ্যাদেশ অনুমোদন উপদেষ্টা পরিষদে। গণভোট কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুত সিদ্ধান্ত দেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর অধ্যাপক আসিফ নজরুল। গতকাল বৃহস্পতিবার বিকেলে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে একথা বলেন উপদেষ্টা আসিফ নজরুল। হাসিনা সহ রেহানা পরিবারের বিরুদ্ধে ৩ মামলায় ৫৪ জনের সাক্ষ্য সমাপ্ত। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ ৫৩ জনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে ৩০ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে দুদকের করা ৩ মামলায় ৫৪ জনের সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হয়েছে। গুলশান কার্যালয়ে বিএনপির সংবাদ সম্মেলনে বক্তব্য রাখছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সুপারিশ জবরদস্তিমূলক, আগে গণভোট অযৌক্তিক বলছে বিএনপি। মগবাজারে আল ফালাহ মিলনায়তনে জামায়াতে ইসলামীর জরুরি সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আদেশ আজ হলে উত্তম, না হলে অবশ্যই কাল। অনেকগুলো সেটেল ইস্যু নিয়ে নানা মহল ও কোনো কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভ্রান্তি ও ভিন্ন অবস্থান গ্রহণ করে নির্বাচনের পরিবেশ ও রাজনীতিতে একটা উত্তাপ ছড়ানোর পায়তারা করছে বলে মন্তব্য করছেন জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, নির্বাচনে অংশগ্রহণ নিয়ে নানাভাবে ফেসবুকে আংশিক বক্তব্য তুলে ধরে নিজেদের মন গড়া বক্তব্য রেখে জামাতে ইসলামী ফেব্রুয়ারিতে নির্বাচন চায় কিনা এমন সংশয় তৈরির চেষ্টা করা হচ্ছে। জামাতের পক্ষ থেকে স্পষ্ট পরিষ্কার বার্তার কথা উল্লেখ করে তাহের বলেন, আমরা জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন চাই, আইনগত ভিত্তির মাধ্যমে কমিশনের সুপারিশের আলোকে অবিলম্বে একটা আদেশ জারি চাই। আমরা জাতীয় নির্বাচনের আগে গণভোট চাই, গণভোটের রায়ের ভিত্তিতে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। আমাদের বক্তব্য বার্তা স্পষ্ট পরিষ্কার। ট্রাইব্যুনালে সাক্ষীর জবানবন্দি, জুলাই গণ অভ্যুত্থানের বিচার মানবতা বিরোধী অপরাধ, হাসিনা পালিয়ে গেছে বলার পরও এলোপাতাড়ি গুলি করে পুলিশ। নিখোঁজের ৬ বছর পর কাস্টমস কর্মকর্তার লাশ মিলল ফেনীতে। ২০১৯ সালে অপহরণের পর ২ লাখ টাকা মুক্তিপণ দিয়েও স্বজনরা ফিরে পাননি সিলেটের কাস্টমস কর্মকর্তা আব্দুল আহাদকে। নিখোঁজের ৬ বছর পর বুধবার বিকেলে ফেনীর ছাগলনাইয়া স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান ফটকের সামনে থেকে উদ্ধার হওয়া লাশ সিলেটের নিখোঁজ ওই কাস্টমস কর্মকর্তার বলে শনাক্ত করেছেন তার স্বজনেরা। গতকাল বৃহস্পতিবার ফেনী সদর হাসপাতালে লাশের ময়নাতদন্ত শেষে আব্দুল আহাদের বড় ভাই নুরু মিয়ার কাছে লাশ হস্তান্তর করা হয়েছে বলে নয়াদিগন্তকে জানিয়েছেন ছাগলনাইয়া থানার ওসি মোহাম্মদ আবুল বাশার। সংসদ নির্বাচনের আগে গণভোট মানবে না বিএনপি, বলছে রিজভী। ফাইলেরিয়া হাসপাতাল নির্মাণে লুটপাট, পরিচালক সহ ১০ জনের বিরুদ্ধে চার্জশিট অনুমোদন দুদকের। খেলাপি ঋণে আইএমএফ এর উদ্বেগ, পতিত সরকারের লুটপাটে ব্যাংকিং খাতে লাগামহীন প্রভাব। নয়াদিগন্ত পত্রিকার শেষের পাতার শিরোনাম করা হয়েছে, শাপলাকলি ইসির প্রতীক তালিকায় ১৬টি বাদ, নতুন যুক্ত ২০টি। এই ছিল নয়াদিগন্তের শিরোনাম। এবারে যুগান্তর। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, নির্বাচন বানচালে হঠাৎ আক্রমণ আসতে পারে, জনমনে আতঙ্ক উৎকণ্ঠা। দেশের ভেতর ও বাইরের অপশক্তিগুলোকে দেখতে পাচ্ছি, ডক্টর মাহবুবুল্লাহ বলছেন। ডক্টর সাব্বির আহমেদ বলছেন, মানুষের আস্থা ফেরানোকে গুরুত্ব দিয়ে দ্রুত নির্বাচনের ওয়ার্ক টাইম ঘোষণা জরুরি। মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, এ ধরনের কথাবার্তার সারমর্ম খুব ভীতিকর, সাধারণ মানুষের জন্য আতঙ্কের। মিয়া গোলাম পরোয়ার বলছেন, ২-৩টা ক্রিটিক্যাল বিষয় নিয়ে সরকার প্রধান হয়তো বিচলিত। স্থায়ী কমিটির সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক। সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। দলগুলোর মতামত ভিন্নমত, নোট অব ডিসেন্ট উল্লেখ করা হয়নি। ধারাবাহিক আলোচনা ছিল জাতির সঙ্গে প্রতারণা।
আলোচনায় সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে এজেন্ডাভুক্ত ছিল না। গুলশান কার্যালয়ে বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে বক্তৃতা করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ব্রিফিংয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলছেন, গণভোট নিয়ে দ্রুত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। সংবাদ সম্মেলনে ডাক্তার তাহের বলছেন, নির্বাচনের আগেই দিতে হবে গণভোট। বিএনপির বিরোধিতা মেনে অনেক বিষয়ই স্যাক্রিফাইস করেছি। ইসিতে জামাতসহ ৮ দলের স্মারকলিপি, নভেম্বরে গণভোট সহ ৩ দাবি। আজকের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। ছবিতে দেখা যাচ্ছে আলফালাহ মিলনায়তনে বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে বক্তৃতা করছেন জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ তাহের। তালিকায় হঠাৎ শাপলাকলি প্রতীক যুক্ত করল ইসি, শাপলাই চায় এনসিপি। জাতীয় সংসদ নির্বাচনের প্রতীকের তালিকায় হঠাৎ করে শাপলাকলি সহ ২০টি প্রতীক যুক্ত করেছে নির্বাচন কমিশন ইসি। কলা ও খাট সহ আগের ১৬টি প্রতীক বাদ দিয়েছে। কঠোর গোপনীয়তার মধ্যে বৃহস্পতিবার এ সংক্রান্ত গেজেট প্রকাশ করেছে ইসি। রাজনীতিবিদদের প্রতিক্রিয়া, হাসিনার মুখে নির্বাচনের কথা শোভা পায় না। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে এখনো ন্যূনতম অনুতাপ নেই, বরং তার কণ্ঠে সেই আগের মতোই দম্ভোক্তির আওয়াজ। অতি অহংকারী ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের এই সভাপতি তার ঔদ্ধত্যপূর্ণ আচরণের জন্য নিজে যেমন ডুবেছেন, তেমনি দলকেও ডুবিয়েছেন। এছাড়া গণতন্ত্র সহ দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে গেছেন। তাই তার মুখে অন্তত নির্বাচনের কথা শোভা পায় না। সম্প্রতি ৩টি বিদেশি গণমাধ্যমে শেখ হাসিনা নির্বাচন নিয়ে যে মন্তব্য করেছেন সে বিষয়ে কয়েকজন সিনিয়র রাজনৈতিক নেতা যুগান্তরের কাছে এমন মন্তব্য করেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন জোট নয়, একাই নির্বাচন করতে চায় এনসিপি। জামাতের সঙ্গে এনসিপির জোট ঠেকাতে চায় বিএনপি। আসন সমঝোতা নয়, বোঝাপড়ার ভিত্তিতে প্রার্থী মনোনয়ন। ১৭০ আসনে প্রাথমিক প্রার্থী তালিকা নিয়ে আলোচনা চলছে। সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশ বা স্বাধীন সংস্থা দুদক পরাধীনই থাকল। দুর্নীতি দমন কমিশন সংশোধন অধ্যাদেশ ২০২৫ সরকারি হাতিয়ার হিসেবে ব্যবহারের সুযোগ রয়েই গেল। তদন্ত অনুসন্ধান কাজেও কোনো পরিবর্তন ও গতি আসবে না। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক। ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, দলগুলোর তীব্র বিরোধে চ্যালেঞ্জ দেখছে সরকার, গণভোট কবে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। নির্বাচন ও গণভোট একসঙ্গে হলে বাঁচবে ৩,০০০ কোটি টাকা, ভোটার উপস্থিতিও বাড়বে বলছে ইসি ও সংশ্লিষ্টরা। চীনা পণ্যে শুল্ক কমছে, ওয়াশিংটনকে বিরল খনিজ পদার্থ দেবে বেইজিং। শির সঙ্গে বৈঠকটিকে 10-এ 12 দিয়েছে ট্রাম্প। চেকের সূত্রে মিলল পরিচয়। চট্টগ্রামে ৬ বছর আগে অপহৃত শুল্ক কর্মকর্তার লাশ মিলল ফেনীতে। সরকার এখন প্রতারকের কাঠগড়ায় দাঁড়িয়েছে বলছে মান্না। আজকের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে বলছেন তাহের। মির্জা ফখরুল ইসলাম বলছেন, নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত মানবে না বিএনপি। ক্ষমতা বাড়ছে মানবাধিকার কমিশনের, গুমের ঘটনা তদন্ত করবে, কমিশনের আদেশ প্রতিফলন বাধ্যতামূলক বলছেন আইন উপদেষ্টা। ইসির প্রতীক তালিকায় শাপলাকলি যুক্ত হলো।
এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে সমকাল। দৈনিক সমকালে শিরোনাম করা হয়েছে জুলাই সনদের কয়েকটি দফা অগোচরে বদল। সংবাদ সম্মেলনে বিএনপি বলছেন, ঐক্যমত কমিশনের সুপারিশ অগ্রহণযোগ্য, জাতিকে বিভক্ত করবে, ঐক্যের বদলে সৃষ্টি করবে অনৈক্য। ভিন্ন দিনে গণভোট অযৌক্তিক নির্বাচন নিয়ে অনাস্থা নেই। শুক্রবারের মধ্যেই সুপারিশ বাস্তবায়ন করতে চায় জামাত। জুলাই সনদ ও গণভোট। জুলাই সনদ প্রসঙ্গে এনসিপি বলছে, বিএনপি সই করে হ্যাঁ বলেছে, না বলার সুযোগ নেই। প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রতিক্রিয়া, নির্বাচন নিয়ে জনগণকে আশ্বস্ত করা সরকারের কাজ। যেখানে নির্বাচন নিয়ে নানা সন্দেহ অবিশ্বাস চলছে, সেখানে সরকারের তরফ থেকে এরকম আশঙ্কা সেই অনিশ্চয়তাকে আরো তীব্র করবে। মাহমুদুর রহমান মান্না, সভাপতি নাগরিক ঐক্য। দ্রুতই গণভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা। উপদেষ্টা পরিষদের বৈঠকে আসিফ নজরুল বলেছেন, গুম কমিশন হচ্ছে না, ইখতিয়ার বাড়ল মানবাধিকার কমিশনের। দেশে গণভোট কতবার এবং কেমন হয়েছিল? ছাত্রদলের সাবেক নেতাসহ ৪ জনের বিরুদ্ধে মামলা। সঞ্চয়পত্রের সার্ভারে জালিয়াতি, টাকা তুলে নেওয়া আরিফুর রহমান গ্রেপ্তার। Bangladesh ব্যাংকের সঞ্চয়পত্র কার্যক্রম বন্ধ, মারুফ ইলাহি রনি। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এবারে মানব কণ্ঠ। মানব কণ্ঠে শিরোনাম করা হয়েছে, সন্তুষ্ট নয় এনসিপি, ইসির প্রতীক তালিকায় যুক্ত হলো শাপলাকলি। এনসিপির যুগ্ম সদস্য সচিব জহুরুল ইসলাম মুসা বলছেন, আমরা শাপলাই চাই, শাপলাকলি প্রতীকের তালিকায় যুক্ত করায় আমরা সন্তুষ্ট নই। ভোট আয়োজনে প্রস্তুত ইসি, আমরা একটি উৎসব মুখর নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন চাই। এজন্য প্রশাসনিক, প্রযুক্তিগত বা আইনগত কোনো ঘাটতি নেই যেন না থাকে, সেটি এখন আমাদের মূল লক্ষ্য। আনোয়ারুল ইসলাম সরকার নির্বাচন কমিশনার বলছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন, এসএসসি এইচএসসি পরীক্ষার সময়সূচি বিষয়ে সতর্ক করল ইসি। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে প্রধান উপদেষ্টা। ওই সময় ফেব্রুয়ারি মাসে এসএসসি বা এইচএসসি পরীক্ষার সময়সূচি দিলে তা যেন নির্বাচনের তারিখের সঙ্গে না মিলে যায় সেদিকে সতর্ক থাকতে বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়কে। জুলাই সনদ গণভোট নির্বাচন নিয়ে বিভক্তি খুবই চিন্তার বিষয়, সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা বলছেন। শেখ হাসিনা ও রেহানা পরিবারের বিরুদ্ধে ৫৪ জনের সাক্ষ্য সমাপ্ত। প্লট বরাদ্দের দুর্নীতি, দুদকের ৩ মামলায় আসামি ৫৩ জন। সংবাদ সম্মেলনে তাহের বলছেন, জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন করে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় জামাত। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে আজকালের খবর। দৈনিক আজকালের খবর শিরোনাম করা হয়েছে, গণভোটের বিষয়ে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা, বলছেন আসিফ নজরুল। জাতীয় নির্বাচনের আগেই গণভোট চাই বলছেন ডক্টর তাহের। সিইসিকে ৮ দলের স্মারকলিপি, নভেম্বরে গণভোটের দাবি। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম বলছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয়, অযৌক্তিক। কর্মক্ষেত্রে ডে কেয়ার সেন্টার স্থাপন সহ তারেক রহমানের মহাপরিকল্পনা। ইসির প্রতীক তালিকায় শাপলাকলি, শাপলায় অনড় এনসিপি। ফরিদপুরে ধর্ষণ ও হত্যার দায়ে ৪ জনের আমৃত্যু কারাদণ্ড।
ব্রাহ্মণবাড়িয়ায় ট্রান্সফরমার বিস্ফোরণে দগ্ধ ৮ শিক্ষার্থী। বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হলো সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী মিলনকে। এই ছিল আজকালের খবর পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এ প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।